নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই এই তিন নম্বর ঘাটে পাইকারি এবং খুচরা মাছ বিক্রি করা হয়।
নব্বই নব্বই চারশো নব্বই লাখ লিটার চারশো পঞ্চাশ পাঁচশো পাঁচশো টাকা সামনে দেন সামনে পাঁচশো টাকা ছয় পিস। এ আর কত আর কত? আরে বাস্তাই আবার ওটা মুশকিল লেগে তুই তাই
দেখেন মাছ ওজনে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা
নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই দুই নম্বর ঘাট, এখানে পাইকারি খুচরা সব ধরনের মাছ বিক্রি করা হয়।
চারশো টাকা, চারশো বেশি নাই, চারশো চারশো মধু চারশো একদম পাঁচশো, একদম নাই, চারশো টাকা পঞ্চাশ কে চারশো পঞ্চাশ চারশো বেশি আছেন ভাই।
নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই দুই নম্বর ঘাট, এই ঘাটে রেগুলার মাছ পাইকারি খুচরা বিক্রি করা হয়। সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
কত হয়েছে? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো।
দেখেন কিভাবে মাছ বিক্রি হচ্ছে দেখেন।
এটা বিদেশ পাঠাইবো।
না না, ইউটিউব চ্যানেল ছাড়বো।
ও ইউটিউব চ্যানেলে
হ্যাঁ না, ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই চারার চারার না, লঞ্চ ঘাটের পাশেই দুই নম্বর মাছ ঘাটে পাইকারি মাছ বিক্রি হচ্ছে।
তিন নম্বর মাছঘাট, মাছঘাট।
কত হয়েছে? কত হয়েছে? কত?
পাইকারি খুচরা সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
ষোলো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো দুই হাজার।
এটা আবার রোজ ওই বিদে যান।
হ্যাঁ হ্যাঁ, উঠেছি।
ওটা তুলছেন, যাইছেন ওই যে মসজিদের হেনে আছে।
হ্যাঁ
হ্যাঁ, দিলে কই আমরা।
আহ হ্যাঁ, টাকা পাওয়া যায়।
সুমনি তারা তারা একটা সুমনি তারা
এগারোশো কত? ষোলোশো। মাছ আছে না? মাছ আছে, মাছ পনেরোশো, ষোলোশো কে ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ কে পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, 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 আদো ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো করবে আছেন, সতেরোশো করবেন, সতেরোশো। আর দাম কোন না, আমি দিতে বলতে আমার ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো।
এই কে চালা এই উল্টা মাল
আঠারোশো টাকা কেজি বিক্রি হলো।
আরে মশলা মিট না ভাই। পঞ্চাশ টাই সাতশো কয় সাতশো সাতশো সাতশো।
নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশে দুই নম্বর মাছের বাজার দেখেন, পাইকারি খুচরা সব ধরনের মাছ বিক্রি হচ্ছে এখানে।
নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই তিন নম্বর ঘাট। এই ঘাটে পাইকারি খুচরা সব ধরনের মাছ বিক্রি করা হয়। দেখেন দুই সাইডে কত দোকান, দেখেন মাছের দোকান। নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই তিন নম্বর মাছের ঘাট। এই ঘাটে পাইকারি খুচরা সব ধরনের মাছ বিক্রি করা হয়। ডেইলি মর্নিং থেকে সারাদিনই বিক্রি করা হয়।
আরে এই যে মাছ যেন অরিজিনাল পদ্মার মাওয়ার মাছ, মাছ দিচ্ছেন না? হ্যাঁ, মাছ
কত করে কেজি বেচতেছেন বলেন?
এইটা বেচতেছে হলো দুই হাজার, একদম বাইশশো, এই একদম আঠারোশো, এইটা বাইশশো, একদম দুই হাজার টাকা। এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ছবি তুলতে খবর আছে। পদ্মার মাছ তো
অরিজিনাল পদ্মার মাওয়ার মাছ
রেগুলার বিক্রি করেন?
হ্যাঁ, এটি বিক্রি করে আম্মা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাল্লা ডিম এটা কটা নেবেন? এটি দাম সাড়ে বাইশশো, দুই হাজার টাকা দিতে পারবেন।
দেখেন মাছ কিভাবে উঠাইতেছেন। দেখেন শীতলক্ষ্যা নদীতে মাছ আসছে। ডেইলি মর্নিং এ বাজারটা মিলে। নারায়ণগঞ্জের লঞ্চ ঘাটের পাশে দুই নম্বর ঘাটে মাছের পাইকারি বিক্রি হচ্ছে। দেখেন।